নমস্কার, Rannay Hate Khori থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে রান্নার বিষয় হলো ইলিশ মাছের মাথা দিয়ে চালকুমড়ো। চলুন কিভাবে করতে হয় দেখে নিই। ইলিশ মাছের মাথা দিয়ে চালকুমড়ো করার জন্য আমি একটা মিডিয়াম সাইজের চালকুমড়ো নিয়ে আগে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে আবার খোসা ছাড়িয়ে আবার একটু ধুয়ে নিয়েছি, তারপর ঝিরিঝিরি করে কেটে নিয়েছি এরকমভাবে। আর নিয়েছি ইলিশ মাছের মাথা, এখানে বড় সাইজের একটা ইলিশ মাছের মাথা নিয়েছি, এটাকে ভেজে নেব। আর নিয়েছি কাঁচা লঙ্কা কয়েকটা চিড়ে আর তেজপাতা। বিশেষ কোনো মশলা এই রেসিপিতে দেব না। আর দিচ্ছি গোটা জিরে, কালো জিরে আর শুকনো লঙ্কা। এখন আমি কুকারে চাল কুমড়োগুলো নিয়ে নিচ্ছি। কুকারে চাল কুমড়োগুলো নিয়ে নিচ্ছি। সবগুলো চাল কুমড়ো কুকারে নিয়ে নেব। হালকা একটু হুইসেল দেব। হুইসেল সম্পূর্ণ আসার আগেই আমি নামিয়ে নেব। নিয়ে নিলাম সম্পূর্ণ চাল কুমড়োগুলো। সম্পূর্ণ চাল কুমড়োগুলো আমি কুকারে নিয়ে নিয়েছি। এবার কুকারটা বন্ধ করে গ্যাসে বসিয়ে দেব। উনানে কড়াই বসিয়েছি। এবার কড়াইটাও গরম হয়ে গেছে। এবার ইলিশ মাছের মাথাটা ভাজার জন্য কিছুটা তেল দিয়ে দিচ্ছি। রান্নাটা আমি সর্ষের তেল দিয়েই করব। নুন হলুদ দিয়ে ইলিশ মাছের মাথাটা ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম কিছুটা নুন এবং হলুদ গুঁড়ো। ভালোভাবে মেখে নিচ্ছি। মাছের মাথাটা আর আমি আলাদাভাবে কাটিনি, এটা রান্নার সময় আমি ভেঙে দেব। নুন হলুদ মাখা হয়ে গেছে, এখন দিয়ে দেব তেলের মধ্যে। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি মাছের মাথাটা। ইলিশ মাছের মাথাটা ভেজে তুলে নিলাম। মাছের মাথা ভাজা কড়াইটার মধ্যেই আমি আরেকটু তেল দিয়ে দেব।
তেলটা গরম হলে এবার দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। আমি একটাকে ফাটিয়ে দিয়েছি আর একটা গোটাই দিয়েছি। সঙ্গে দিয়ে দিচ্ছি কালো জিরে আর গোটা জিরে। ভালোভাবে নেড়ে দিচ্ছি। জিরেটা যখন ভাজা হয়ে আসবে এবার আস্তে আস্তে আমি চাল কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। হালকা ভাপানো চাল কুমড়োগুলো দিয়ে দিলাম। অনেক জল বেরিয়েছে। এভাবে সবগুলো চাল কুমড়ো আমি ছেঁকে দিয়ে দিচ্ছি। সবগুলো চাল কুমড়া ছেঁকে দিয়েছি, এবার ভালোভাবে নেড়ে দিচ্ছি। অনেকটা জল বেরিয়েছে, ওইগুলো ফেলে দিয়েছি। দিয়ে দিলাম কিছুটা হলুদ গুঁড়ো এবং নুন। ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়ো রান্না করতে আমি বিশেষ মশলা দেব না। এবার কিছুটা সিদ্ধ হতে দেব। ভালোভাবে চাল কুমড়োগুলো নেড়ে দিচ্ছি। তেজপাতাটা আমার ফোড়নে দেওয়ার কথা ছিল, খেয়াল ছিল না। দিয়ে দিলাম তেজপাতা আর কয়েকটা কাঁচা লঙ্কা।
নুন ঝাল আপনারা আপনাদের প্রয়োজন মতো দেবেন। দিয়ে দিচ্ছি কিছুটা জিরে পাউডার। ভালোভাবে নেড়ে দিচ্ছি। চাল কুমড়োগুলো অনেকটাই মজে এসেছে এবং জলও খুব কমে গেছে। এবার ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। ভালোভাবে মিশিয়ে দেব। আর বিশেষ কোনো মশলা দেব না। এভাবে কম তেল কম মশলায় আপনারা রান্না করে দেখবেন, খুবই ভালো হয় ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়ো। ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়োটা একদম রেডি হয়ে গেছে। এবার পরিবেশন করে দেখাবো। জলটা আর একটু শুকিয়ে নিচ্ছি। নামিয়ে নেব। ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়োটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। দেখুন, আমি পরিবেশন করে দেখালাম। আপনারাও করে দেখবেন, খুবই টেস্ট হয়। গরম ভাতের সঙ্গে, রুটির সঙ্গে, পরোটার সঙ্গে, সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না, সাবস্ক্রাইবও করবেন। আজকের জন্য এখানেই শেষ করছি। সামনে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।